জয় jay sri radhe। অমৃত কাদম্বিনী চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম ও বিনম্র শ্রদ্ধা। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, রাধাকৃষ্ণের যত লীলা আছে সব লীলাই অতীব মাধুর্যমণ্ডিত। তবে তার মধ্যে রাসলীলাকে বলা হয় সর্বশ্রেষ্ঠ। কিন্তু রাসলীলাতেও যা হয়নি তা হয়েছে শ্রী রাধার মানভঞ্জন লীলাতে, যাকে প্রসন্ন করার জন্য মুনি ঋষিরা বিবিধ উত্তম শ্লোক দ্বারা স্তুতি করেন। সে আদিদেব শ্রীকৃষ্ণ শ্রীমতীর অভিমান ভাঙানোর জন্য কত রকমভাবে প্রয়াস করেছেন এই লীলায়। তাই মানভঞ্জন লীলা সত্যি মনোমুগ্ধকর এবং চিত্তাকর্ষক। আরেকটি বড় বিষয় হল, এই লীলাই কিন্তু শ্রী চৈতন্য অবতারের সূত্রপাত ঘটিয়েছে, এবং সেটা কেমন করে তাই আজ আমরা জানব গৌরগোবিন্দ স্বামী মহারাজের কাছ থেকে। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিত্য ভগবানের এমন বিবিধ লীলাবিলাসের কথা শ্রবণ করুন। শ্রীল গৌরগোবিন্দ স্বামী মহারাজ বলছেন, শ্রীকৃষ্ণই শ্রী চৈতন্য, যিনি কৃষ্ণ তিনিই গৌর, তিনিই জগন্নাথ। শ্রী চৈতন্য মহাপ্রভু 500 বছর পূর্বে আবির্ভূত হয়েছিলেন। প্রকটকাল ছিল 48 বছর। সেই 48 বছরের মধ্যে 24 বছর বর্ণাশ্রম লীলা ও অবশিষ্ট 24 বছর সন্ন্যাসলীলা করেছিলেন। সন্ন্যাসলীলায় শ্রীমন চৈতন্য মহাপ্রভু পুরুষোত্তম ধাম শ্রীক্ষেত্রে একাদিক্রমে 18 বছর কাল অবস্থান করেছিলেন। তার সেই থাকার জায়গা এখনও বিদ্যমান আছে, যেটা রাধাকান্ত মঠ তথা গম্ভীরা নামে পরিচিত। সেই গম্ভীরা আছে, সে ক্ষুদ্র কুটির আছে, সেখানে মহাপ্রভুর ব্যবহার্য কতকগুলি বস্তু আছে। এই ক্ষেত্র মহাপ্রভুর অতি প্রিয় ক্ষেত্র। শ্রীকৃষ্ণ তা স্বয়ং ব্যক্ত করেছেন, আমার শ্রীকৃষ্ণ চৈতন্য রূপ বিরহের পরে মিলন এক্ষেত্রেই হবে। শ্রী চৈতন্যই হচ্ছেন কৃষ্ণ। তিনি রাধাভাবে বিভাবিত হয়ে রাধার মতো সেই কৃষ্ণ বিরহ অনুভব করেছিলেন। কৃষ্ণ কৃষ্ণ বলে সর্বদা ক্রন্দন করেছিলেন। রসরাজ ও মহাভাবের মিলিত তনু হলেন শ্রী গৌরাঙ্গ। রসরাজ শ্রীকৃষ্ণ ও মহাভাবময়ী শ্রীমতী রাধিকার মিলিত তনু শ্রী গৌরাঙ্গ। এই অবতারে বিশেষ করে রাধাভাবের প্রাধান্য আছে। শ্রী চৈতন্যের বিগ্রহ কৃষ্ণ বিরহ বিদুরা মূর্তি। কৃষ্ণ বিরহ বিদুরা ও রাধা বিরহ বিদুর এই বিপ্রলম্ব ক্ষেত্র শ্রী পুরুষোত্তম ক্ষেত্র, শ্রী জগন্নাথ ক্ষেত্র। বিরহের পর শ্রী রাধাকৃষ্ণের মিলন ক্ষেত্র। যখন শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভু রাধাভাবে বিভাবিত হয়ে শ্রী জগন্নাথ মন্দিরের মধ্যে প্রবেশ করেছিলেন, তখন শ্রী জগন্নাথ তাকে শ্যামসুন্দর রূপ দেখিয়েছিলেন। শ্রীমন মহাপ্রভু তখন হা আমার প্রাণনাথ বলে দৌড়ে গিয়েছিলেন। শ্রী জগন্নাথের রূপ রাধা বিরহ বিদুর রূপ।
তাই শ্রী জগন্নাথ শ্রীমন গৌরাঙ্গ মহাপ্রভুতে দেখেছিলেন রাধারানীকে, তাই বহুদিন বিরহের পর মিলন। তবে কৃষ্ণের এই যে গৌরাঙ্গ রূপ, তা প্রকাশের কারণ কি, তা আমাদের নিশ্চিতভাবে জানা উচিত। ভগবান শ্রীকৃষ্ণের রূপ মাধুর্যময়, তার লীলাও মাধুর্যময়। কিন্তু সেই কৃষ্ণ যখন শ্রী গৌররূপে আসেন, তখন তিনি ঔদার্য বিগ্রহ হন। মাধুর্য বিগ্রহ শ্রীকৃষ্ণের ঔদার্য বিগ্রহ হওয়ার কারণ কি? কারণ ত্রিবিধ বাঞ্ছা পূর্তি। ব্রজলীলা শ্রীকৃষ্ণের ত্রিবিধ বাঞ্ছা পূর্ণ করতে পারেনি। রাধা প্রেম কীরকম, কৃষ্ণ তা জানবেন কেমন করে? তিনি তো বিষয় বিগ্রহ, আর রাধারানী হলেন আশ্রয় বিগ্রহ। তাই বিষয় বিগ্রহে অবস্থান করে আশ্রয় জাতীয় সুখ আস্বাদন করবেন কেমন করে, তা শ্রীকৃষ্ণের পক্ষে অসম্ভব। তাই এটি হচ্ছে প্রথম কারণ। মাধুর্যে কলিলয় কৃষ্ণ কন্দর্প কোটি কমনীয় বিশেষ শোভম। যে শ্রীকৃষ্ণের সৌন্দর্য কোটি কন্দর্পের সৌন্দর্যকে ধিক্কার করে, সেই সৌন্দর্য একমাত্র রাধারানী পূর্ণরূপে আস্বাদন করেন। একলি রাধিকা আস্বাদে সকলি। কৃষ্ণ ভাবলেন, আমার যে রূপমাধুরী রাধারানী আস্বাদন করেন, তা আমি কেমন করে জানব? তাই এটি হচ্ছে দ্বিতীয় কারণ। এবং আমার সৌন্দর্য রস আস্বাদন করে রাধারানী যে অখণ্ড সুখ লাভ করেন, তা আমি কেমন করে আস্বাদন করব? এটি হলো তৃতীয় কারণ। এই অপূরণীয় ত্রিবিধ বাঞ্ছা ভগবান শ্রীকৃষ্ণ পূরণ করার জন্য গৌররূপে এসেছেন। রাধাভাব অঙ্গীকার বিনা এ বাঞ্ছা পূর্তি হতে পারবে না। মাধুর্যময় শ্রীকৃষ্ণ ঔদার্যময় লীলা প্রকাশের অন্য একটি কারণও আছে। একসময় শ্রীমতী রাধিকা তার সর্বসৌন্দর্যমণ্ডিতা কুঞ্জে মাধবী মালতী জুই শেফালিকা বেলি ফুলের সুগন্ধময় বায়ুতে কুঞ্জটি সর্বোত্তমভাবে প্রমোদিত করে সাজিয়ে রেখেছেন। মধুমক্ষিকার গুঞ্জন, কুকিলের কুহুধ্বনি, পেখমদারী ময়ূরের নৃত্য, বৃক্ষরাজের নবপল্লবের মৃদু সমীরণের শোষ শব্দ, তাতে শ্রীমতী কৃষ্ণের সঙ্গে মিলনের উৎকণ্ঠা অনুভব করে থাকেন, যেন প্রাণবল্লভ কৃষ্ণ দ্রুত পদক্ষেপে আসছেন। প্রতি নিমিষে প্রাণবল্লভের আগমন হচ্ছে বলে অনুভব করলেও দেখতে দেখতে সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, তথাপি কৃষ্ণ আসছেন না। এতে ভাবিনীর বাম্য ভাবের মান ক্রমশ ঊর্ধ্বগতি করল। প্রাণসখীর এই অবস্থা দেখে প্রিয় নর্মসখী বিশাখা কোনো এক দূতীকে পাঠালেন কৃষ্ণের অনুসন্ধানে। দূতী কৃষ্ণের অনুসন্ধান করতে গিয়ে পথে চন্দ্রাবলীর দূতী শৈবাকে দেখতে পেলেন। শৈবা গর্ব করে জানালেন যে শ্রীকৃষ্ণ তার প্রিয় সখী চন্দ্রাবলীর কুঞ্জে অবস্থান করছেন। এ কথা শুনে দূতী শীঘ্র ফিরে এসে বিশাখাকে জানালেন। বিশাখা ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠলেন। ললিতা তাকে সান্ত্বনা করতে চেষ্টা করলেন, কিন্তু তিনি কোনো কথা না শুনে শ্রীমতীকে অভিমান ভরে জানালেন যে শ্রীকৃষ্ণ চন্দ্রাবলীর কুঞ্জে অবস্থান করছেন।
ব্রজের মধুর রসের পরাকাষ্ঠা শ্রীমতী রাধারানীর একমাত্র অভিমান করেন যে কৃষ্ণ আমার, কিন্তু চন্দ্রাবলী এরূপ বলতে পারেন না। তিনি বলেন আমি কৃষ্ণের। তাই যে মুহূর্তে শুনলেন শ্রীকৃষ্ণ চন্দ্রাবলীর কুঞ্জে আছেন, তখন ভাবিনীর বাম্যভাব চরম শিখরে পৌঁছিল। শ্রীমতী তখন অভিমানে ও ক্রোধে তার অতি কমনীয় নিম্ন ওষ্ঠকে সুচারু দাঁতের দ্বারা দংশন করতে করতে বললেন, এত বড় অকৃতজ্ঞকে আর কুঞ্জের মধ্যে প্রবেশ করতে দিও না। এ কি অপূর্ব বৈচিত্র্য! যার কাছে নিমেষকাল কৃষ্ণ বিরহটা যুগসম, তিনি আবার এরূপ কথা বলতে পারলেন? বিশাখা বললেন, এরকম ধূর্ত কপটকে আমরা কোনো মতে কুঞ্জের মধ্যে প্রবেশ করতে দেব না। শ্রীমতীও তার অভিমানে ফেটে পড়লেন। বিশাখা ও ললিতা কুঞ্জদ্বারে প্রহরী রূপে রইলেন। এমন সময় কৃষ্ণ দ্রুত পদক্ষেপে সেখানে এসে গেছেন, কিন্তু দেখলেন শ্রীমতীর কুঞ্জের দ্বার মানা। কৃষ্ণ খুব অনুনয় বিনয় করা সত্ত্বেও কুঞ্জের মধ্যে প্রবেশ করতে পারলেন না। ললিতা যদিও একটু নরম, কিন্তু বিশাখার কোপ প্রশমিত হল না। অবশেষে কৃষ্ণ কাতর স্বরে বললেন, তোমরা তোমাদের শ্রীমতীকে আমার আগমনের বার্তা একটু জানিয়ে দাও, আমি অপরাধী, তার কাছে ক্ষমা চেয়ে নেব। কিন্তু বিশাখা সখী আদৌ রাজি হলেন না। তথাপি কৃষ্ণের বাক্যে ললিতার হৃদয় একটু বিগলিত হওয়ায় শ্রীমতীর কাছে গিয়ে দেখলেন শ্রীমতী আদুমুখী ভূমিতে বসে নয়নাশ্রু বর্ষণ করছেন। ভূমি কর্দমাক্ত হয়ে গেছে, আর কর্দমাক্ত ভূমিতে নিজের বাম হস্তের কনিষ্ঠাঙ্গুলি দিয়ে তিনি যেন বীজ মন্ত্র লিখছেন। শ্রীমতী রাধিকা ললিতাকে দেখেই বলে উঠল, আমার প্রাণবল্লভ কৃষ্ণ কি এসেছেন? আবার পরক্ষণেই বাম্যভাবের অভিমানে ফেটে পড়ে বলতে লাগলেন, ছি ছি, আমার মতো নগণ্যা ললনাকে কেন তিনি চাইবেন? তাকে বলে দাও অনেক সুন্দরী তার সুখ বিধান করার জন্য আছেন। স্বর্গের দেবীরা ও অপ্সরারা তার পদসেবা করার জন্য লালায়িত, তিনি তাদের সেবা গ্রহণ করে সুখী হন। আমি জানি না আমার মতো অকিঞ্চনা নারী কেন সর্বস্ব দিয়ে তাকে ভালোবেসেছিল। তার বিরহাগ্নি আমাকে দগ্ধীভূত করুক, তিনি সুখী হন। ললিতা দেখলেন শ্রীমতীর অবস্থা। এই ঊর্ধ্বগুর্ণা অবস্থায় প্রিয় সখীকে আর কিছু বলা ঠিক নয়। ললিতা ফিরে এলেন। শ্রীকৃষ্ণ ললিতাকে বললেন, দেখো ললিতে, আমি অপরাধী জানি, শ্রীমতীও চরম অভিমানে ভেঙে পড়েছে, তাও আমি উপলব্ধি করতে পারছি। তবে আমি এটা বিশ্বাস করি, আমি যদি একবার তার সান্নিধ্যে যেতে পারি, তাহলে তোমাদের শ্রীমতী আমার এই শ্যামসুন্দর রূপ দেখলে আর কোনো অভিমান রক্ষা করতে পারবে না, সব ভুলে যাবে। তখন বিশাখা আরও অগ্নিশর্মা হয়ে উঠলেন, ধূর্ত, তুমি বলো কিনা তোমার রূপ দেখে আমাদের প্রাণসখী সবকিছু ভুলে গিয়ে তোমার দাসী হবে? যাও যাও, দূর হয়ে যাও, লজ্জা করে না এ কথা বলতে?
তুমি তার প্রেমের কাঙাল, না সে তোমার রূপের কাঙাল। ভুলে গেছো বুঝি? তুমি মদনমোহন হলেও আমাদের প্রিয় সখী কিন্তু মদনমোহন মোহিনী। একদিন তোমাকে তার প্রেমের কাঙাল হয়ে কাঁদতে হবে, এ কথা আমি বলে রাখছি কৃষ্ণ। আর কোনো উপায় না দেখে কৃষ্ণ মনের আক্ষেপে চলে গেলেন যমুনা তীরে। সেখানে অঙ্গের সমস্ত ভূষণ ছুঁড়ে ফেলে দিয়ে তখন ধ্বনিত হতে লাগল radhe radhe radhe, radhe পুরাও মধুরিপু কামম, radhe পুরাও মধুরিপু কামম। যদিও তিনি আত্মারামী, তথাপি তিনি রাধারানীর প্রেমের কাঙাল। পৌর্ণমাসী দেবী সর্বজ্ঞ, তিনি সমস্ত ঘটনা জানতে পেরে উপস্থিত হলেন কৃষ্ণের সান্নিধ্যে। শ্রীকৃষ্ণের অবস্থা থেকে বললেন, বৎস, তোমার এই অবস্থা কেন? পৌর্ণমাসীর কাছে কৃষ্ণ সব কথা ব্যক্ত করলেন। পৌর্ণমাসী দেবী বললেন, আমি বৃন্দাদেবীকে পাঠিয়ে দিচ্ছি, তিনি তোমার মিলনের সকল ব্যবস্থা করবেন। পৌর্ণমাসী দেবীর নির্দেশে বৃন্দাদেবী এসে উপস্থিত হলেন যমুনা তীরে। যমুনা তীরে কৃষ্ণের অবস্থা দেখে কিছুক্ষণ ভাবলেন, লীলাময়ের লীলা পুষ্টিতে যোগমায়ার ক্রিয়ার কি অপূর্ব বৈচিত্র্য, আর আমি হয়েছি তারই সহায়িকা। নিত্য মিলনে আবার বিরহ। হৃদয় সর্বস্ব প্রাণবল্লভকে অভিমান করে বিদায় দিয়েছে। যে প্রাণবল্লভের বিরহ শ্রীমতী রাধা সহ্য করতে পারে না, যার কাছে ক্ষণকাল কৃষ্ণ বিরহ যুগসম প্রতীয়মান হয়। যুগায়িতম নিমিষেন চক্ষুষা প্রবৃষায়িতম শূন্যায়িতম জগত সর্বম গোবিন্দ বিরহেন মে। সেই গোবিন্দের বিরহে যার এক নিমিষকাল যুগসম প্রতীয়মান হয়, বর্ষার ধারার মতো যার অশ্রুদ্বারা প্রবাহিত হতে থাকে, সে আবার কুঞ্জদ্বার মানা করে দিয়েছে। এ আমার বুদ্ধির অগোচর। তথাপি পৌর্ণমাসীর আজ্ঞায় এবং প্রেরণায় আমি এই লীলায় মিলনের সূত্রধারিণী রূপে কার্য করতে পেরে নিজেকে ধন্যাতি ধন্য মনে করি। এই সমস্ত বিচার করে বৃন্দাদেবী কৃষ্ণের কাছে গিয়ে নিজের পরিচয় প্রদানপূর্বক বললেন, আমি বৃন্দা, পৌর্ণমাসীর নির্দেশে এসেছি। পৌর্ণমাসীর নির্দেশটি কি তা ব্যক্ত করে বললেন, হে দেব, এখন শ্রীমতীর মানভঞ্জন করতে হলে একটি মাত্র উপায় আছে, তাছাড়া অন্য কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না। তোমাকে এই অতি মাধুর্যপূর্ণ কুঞ্চিত চিকন কেশ পরিত্যাগ করে মুণ্ডিত মস্তক হতে হবে, আর মোহন মুরলী ত্যাগ করে খঞ্জনি গ্রহণ করে রাধানাম কীর্তন করতে হবে। পরনের পীতবাসের পরিবর্তে গৈরিক বসন পরিধান করতে হবে। এভাবে ভিক্ষুক বেশ ধারণ করলে আমি তোমাকে একটি গান শিখিয়ে দেব। সেই গান গাইতে গাইতে তুমি রাধার কুঞ্জে গেলে সেখানে রাধার সঙ্গে তোমার সাক্ষাৎ হবে এবং তখন মিলনের মুহূর্ত এসে যাবে। এছাড়া আর অন্য কোনো উপায় নেই। বৃন্দাদেবী একথা বলতেই পরম ইচ্ছাময় পুরুষ সঙ্গে সঙ্গে তখন সেই লীলারূপটি ধারণ করলেন। অর্থাৎ এখন তিনি মুণ্ডিত ও গৈরিক বসন পরিহিত স্বর্ণবর্ণ অপাকৃত সন্ন্যাসী বেশধারী এক ভিক্ষুক, যার ইচ্ছামাত্রেই সৃষ্টি স্থিতি ও প্রলয় হয়ে থাকে, তার পক্ষে অপাকৃত ভিক্ষুক বেশ ধারণ করা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। তখন বৃন্দাদেবী তাকে একটি গান শিখিয়ে দিলেন। শ্রীকৃষ্ণ যখন এই বেশে চললেন শ্রীমতীর কুঞ্জের দিকে, সেখানে খঞ্জনি হাতে বৃন্দাদেবীর গানটি সুস্বরে গাইতে লাগলেন। শ্রীমতী রাধে বর অভিমানী বাম্য ভাব শিরমণি শ্যাম সারি অঙ্গে আচ্ছাদন তব তপ্ত কাঞ্চন বরণ। ললিতা শ্রীকৃষ্ণের এই সন্ন্যাস বেশ দেখে জিজ্ঞাসা করলেন, সন্ন্যাসী ঠাকুর, তুমি এ গান কোথা থেকে শিখেছ? সন্ন্যাসী ঠাকুর বললেন, আমার গন্ধর্বিকা নামে এক গুরু আছেন, তার কাছ থেকে আমি এই গান শিখেছি। বিশাখা বললেন, তুমি কেন এসেছ? তুমি কি চাও ঠাকুর? আমি তো সন্ন্যাসী হয়েছি, তাই সবকিছু পরিত্যাগ করেছি। এ জগতে চাইবার আর আমার কি বা আছে? আমি তো একমাত্র প্রেমের ভিখারি। বিশাখা বললেন, ঠাকুর, তুমি কি ভাগ্য গণনা করতে জানো? সন্ন্যাসী বললেন, জানি বই কি, তাও আমার গুরু গন্ধর্বিকা শিখিয়ে দিয়েছেন। বিশাখা বললেন, ঠাকুর, তুমি কুঞ্জের ভিতরে আসবে কি? তুমি যদি আমাদের প্রাণসখীর ভাগ্য গণনা করে দিতে পারো, তাহলে তার আশীর্বাদে তুমি অতি শীঘ্রই অবশ্য প্রেমধন লাভ করতে পারবে। সন্ন্যাসী বললেন, কেন যাব না? প্রেমধন লাভের আশায় আমি তো এই সন্ন্যাসী বেশ ধারণ করেছি। এই কথা বলে সন্ন্যাসী ঠাকুর বিশাখা ও ললিতার পিছনে পিছনে কুঞ্জের মধ্যে প্রবেশ করলেন। শ্রীমতীর শয়ন কক্ষের বারান্দায় সন্ন্যাসী ঠাকুরের বসার জন্য একটি আসন দেওয়া হলো, তাতে তিনি বসলেন। শ্রীমতীর উপবেশনের জন্য নিকটে আরও একটি আসন পাতার জন্য তৎপর হলেন। তখন ললিতা শ্রীমতীর শয়নকক্ষে প্রবেশ করে সন্ন্যাসী ঠাকুরের আগমন বার্তা জানালেন। ইতবসরে বিশাখা অনুরোধ করলেন, সন্ন্যাসী ঠাকুর, তোমার এই মধুর গানটি আরও একবার গেয়ে শোনাবে কি? সন্ন্যাসী ঠাকুর বললেন, কেন আমি শোনাব না, ওটা তো আমার অতি প্রিয় গান। এই কথা বলে সেই গানটি গাইতে লাগলেন। আজ রাধা প্রেম ভিক্ষা মাগি, কানু ফেরে দাঁড়ে দাঁড়ে হায়। শ্রীমতীর কর্ণে যখন এটি প্রবেশ করল, তখন শ্রীমতী তার প্রাণ ফাটা আরতি নিয়ে বক্ষে করাঘাত করে বললেন, আশ্লিষ্যবা পাদরতাম পিনুষ্টুমা মদ্দর্শনান্মর্হতাম করতু বা যথা তথা বা বিদধাতু লম্পট মত প্রাণনাথস্তু স এব নাপরঃ। সেই লম্পট পুরুষ আমাকে আলিঙ্গন করুন, অথবা পা দিয়ে দলিত করে ছুঁড়ে ফেলে দিন, অথবা আমাকে দর্শন না দিয়ে বিরহ অগ্নিতে জ্বলিয়ে পুড়িয়ে মারুন। সেই লম্পট পুরুষ যা ইচ্ছা তাই করুন না কেন, তিনি হচ্ছেন সর্বদা আমারই প্রাণনাথ।
রাধারানীর হৃদয় থেকে এটি ভেসে এলো। ললিতা তখন প্রবোধ দিয়ে বললেন, হে আমার প্রাণ সখী, ধৈর্য ধর, একজন অতি সুন্দর সন্ন্যাসী ঠাকুর এসেছেন। তিনি সর্বজ্ঞ, তিনি তোমার ভাগ্য গণনা করে বলবেন, যার ফলে তুমি তোমার প্রাণবল্লভকে সাক্ষাৎ করবে। রাধারানীর কুঞ্জের বারান্দাতে অতি নিকটে দুটি আসন পাতা হল। ললিতা সন্ন্যাসী ঠাকুরকে আসনে বসার জন্য অনুরোধ করলেন। তারপর রাধারানী তার কুঞ্জ কুটিরের ভিতর থেকে এলেন। মুখে ঘোমটা দিয়েছিলেন, কারণ তিনি কৃষ্ণ ছাড়া অন্য কোনো পুরুষের মুখ দর্শন করেন না। ললিতা সন্ন্যাসী ঠাকুরের সম্মুখে অন্য আসনটিতে রাধারানীকে বসালেন। তারপর ললিতা রাধারানীর বাম হাত ধরে সন্ন্যাসী ঠাকুরকে দেখে বললেন, হে সন্ন্যাসী ঠাকুর, দয়া করে আমাদের প্রাণসখীর ভাগ্য গণনা করে বলো। সন্ন্যাসী ঠাকুর বললেন, আমাকে ক্ষমা করো, আমি একজন সন্ন্যাসী, আমি কেমন করে স্ত্রীলোকের হাত স্পর্শ করব? আমার সন্ন্যাসী ধর্ম নষ্ট হয়ে যাবে। তখন ললিতা বললেন, তাহলে তুমি কেমন করে ভাগ্য গণনা করবে? সন্ন্যাসী ঠাকুর বললেন, আমি তোমাদের সখীর কপালের রেখা দেখে ভাগ্য গণনা করতে পারবো, তুমি ওর ঘোমটা খোলো। বিশাখা তখন বললেন, হে সন্ন্যাসী ঠাকুর, তুমি কি জানো না আমাদের সখী এ জগতের কোনো পুরুষের মুখ দর্শন করে না? তখন কপট সন্ন্যাসী বললেন, আরে বাবা, আমি একজন দণ্ডী সন্ন্যাসী, আমার কোনো কামনা নেই, আমি সব কিছু ত্যাগ করেছি, আমি কেবল প্রেমের ভিখারি। তবে তোমাদের সখী একজন সন্ন্যাসীর সম্মুখে মুখের ঘুমটা খুলতে কেন লজ্জা করছে? যদি তোমাদের সখী ঘুমটা খুলে তাহলে কিছু ক্ষতি হবে না। আমি একজন সন্ন্যাসী, সাধারণ মানুষ নই। এই সব কথা শ্রবণ করে ললিতা রাধারানীর মুখের ঘোমটাটা যেই খুললেন, তখন সঙ্গে সঙ্গে সন্ন্যাসী রূপের পরিবর্তে শ্যাম ও ত্রিভঙ্গ ললিত কৃষ্ণরূপ প্রকাশিত হল। তিনি তখন অতি মনোহর ত্রিভঙ্গ ভঙ্গিতে পীত বসন পরিহিত শিরে শিকিপুচ্ছ ও হাতে মুরলী ধারণ করে দণ্ডায়মান হলেন। তারপর কৃষ্ণের বক্র অপাঙ্গ দৃষ্টি যেই হরিণী নয়না শ্রীমতীর নয়নে পতিত হল, এভাবে নয়নে নয়নে যখন মিলন হল, তৎক্ষণাৎ কোথায় গেল সেই শ্রীমতীর বাম্যভাবের অভিমান? বিশাখা দেখে চকিত হলেন, এ কি অপূর্ব লীলা মাধুরী। তবে এক্ষেত্রে গৌরলীলা ও কৃষ্ণলীলা সম্বন্ধে আলোচ্য বিষয়। গৌরলীলায় রামানন্দ রায় হচ্ছেন কৃষ্ণের বিশাখা সখী। যে সময় শ্রীমন মহাপ্রভু তার প্রকৃত রূপ রায় রামানন্দকে দেখালেন, তখন তা দর্শন করে তিনি মূর্ছিত হয়েছিলেন। তার কারণ কি? তিনি তো বিশাখা সখী, তিনি কৃষ্ণ ও রাধা উভয়কে দর্শন করেছেন, তাদের অতি প্রিয় সখী। তবে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন রাধা ও কৃষ্ণের মিলিত তনু। তাহলে সেই রূপ দর্শন করে শ্রী রায় রামানন্দের মূর্ছিত হওয়ার কারণ কি? শ্রী রায় রামানন্দ শ্রীমন চৈতন্য মহাপ্রভুর রূপ দর্শন করে বলেছিলেন, পহিলে দেখিলু তোমার সন্ন্যাসী স্বরূপ, এবে তোমা দেখি মুই শ্যাম গোপরূপ। অর্থাৎ আমি প্রথমে আপনাকে সন্ন্যাসীরূপে দর্শন করেছিলাম, কিন্তু এখন আমি আপনাকে শ্যাম সুন্দর গোপবেশ রূপে দর্শন করছি। তোমারও সম্মুখে দেখি কাঞ্চন পঞ্চালিকা, তারও গৌর কান্তে তোমার সর্বঙ্গ ঢাকা। অর্থাৎ আপনার সামনে দেখছি একটি সুবর্ণ প্রতিমা এবং তার উজ্জ্বল গৌরকান্তি দিয়ে আপনার সর্বাঙ্গ ঢাকা। তাহাতে প্রকট দেখো সবংশীবদন, নানাভাবে চঞ্চল তাহে কমল নয়ন। তার সেই রূপে তার মুখে বাসি এবং নানাভাবের আবেশে তার কমল সদৃশ্য নয়নযুগল চঞ্চল। এই মতো তোমা দেখি হয় চমৎকার, অকপটে কহ প্রভু কারণ ইহার। এইভাবে আপনাকে দর্শন করে আমার হৃদয় চমৎকৃত হয়েছে। হে প্রভু, অকপটে আপনি আমাকে তার কারণ বলুন। এই সমস্ত আলোচনা থেকে স্পষ্ট প্রমাণ মেলে যে গৌরলীলাই হচ্ছে কৃষ্ণলীলা এবং গৌরী হচ্ছে কৃষ্ণ। তারপর রাধাকৃষ্ণের মিলনের পর শ্রীকৃষ্ণ বললেন, হে radhe, তোমার সমস্ত লীলাই হচ্ছে আমার আনন্দের জন্য। তোমার বাম্যভাব বৃদ্ধির জন্য আমি কখনো কখনো চন্দ্রাবলীর কুঞ্জে গিয়ে থাকি, তাই তোমার ভাব শ্রেষ্ঠ। আমি অন্য কোনো উপায়ে তোমার মান ভঞ্জন করতে পারলাম না, তাই সন্ন্যাসী বেশে প্রেমের ভিখারি হয়ে এলাম। এই লীলার সমাপ্তির পূর্বে রাধারানী যখন অত্যন্ত বিরহ অবস্থায় ক্রন্দন করছিলেন, তখন সেই সময় কৃষ্ণ সেখানে এসে পৌঁছিলেন। শ্রীমতী রাধারানীর এরূপ অবস্থা সহ্য করতে না পেরে তার প্রাণপ্রিয় সখী বিশাখা বললেন, হে কৃষ্ণ, তোমাকেও একদিন এভাবে ক্রন্দন করতে হবে। এই ভক্তের বাক্যই যথার্থ হল। শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে সর্বদা ক্রন্দন করেছেন। এটাই গৌর স্বরূপের ক্রন্দনের কারণ। এজন্য শ্রীকৃষ্ণ সন্ন্যাসী হয়ে রাধাপ্রেমের ভিখারি হয়েছিলেন। কৃষ্ণ বলেছিলেন, আমি ঋণী হয়ে গিয়েছি। ন পারয়েহম নিরবদ্ধ সংযুজ্যাম স সাধুকৃত্যম বিবুধায়ুষাপিবহ ইয়ামহভাজন দুর্জয় জ্ঞাহ শৃঙ্খলাহ সন্বৃশ্চ তদয়ঃ প্রীতুয়াতু সাধুনা। এখানে কৃষ্ণের উক্তি এই যে, আমি ঋণ পরিশোধ করতে পারবো না। হে গোপীগণ, তোমরা আমাকে এতই ভালোবেসেছ যে সমস্ত বেদ মর্যাদা সংসার বন্ধন লঙ্ঘন করে অর্ধরাত্রে আমাকে সেবা করার জন্য আমার কাছে এসেছ। শ্রীকৃষ্ণ ঋণী হয়ে গেলেন তার প্রেমিক ভক্তদের কাছে। তাই ঋণ পরিশোধ করার জন্য সন্ন্যাসী রূপে এসে তার অতি প্রিয় ব্রজবাসী ভক্তদের মহিমা প্রচার করলেন। বর্তমান শ্রীকৃষ্ণ সেই রূপে, অর্থাৎ রাধাকৃষ্ণের মিলিত তনু শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে প্রকট হয়েছেন। শ্রীকৃষ্ণ ত্রিবিধ বাঞ্ছা পূর্তির জন্য রাধাভাব অঙ্গীকার করে যথা তার বর্ণ ধরে তিন প্রকার সুখ আস্বাদনের জন্য অবতীর্ণ হয়েছিলেন।
শ্রী শচীমাতার গর্ভসিন্ধু থেকে নিষ্কলঙ্ক ইন্দু আবির্ভাব হলেন গৌরী কৃষ্ণ। কিন্তু গৌর অবতারে রাধাভাবের প্রাবল্য রয়েছে, তাই সর্বদা রাধাভাবে কৃষ্ণ বিরহ তীব্রভাবে অনুভব করে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতেন। অর্থাৎ শ্রীকৃষ্ণের গৌর রূপ হচ্ছে কৃষ্ণ বিরহ বিদুরা রূপ এবং শ্রীকৃষ্ণের জগন্নাথ রূপ হচ্ছে রাধা বিরহ বিদুরা রূপ। এই বিরহ ক্ষেত্রে দুই ক্রন্দন রূপের মিলন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর শ্রীক্ষেত্রে অবস্থান করেছিলেন, যার ফলে তিনি সর্বদা শ্যামসুন্দর প্রাণবল্লভকে দর্শন করেছিলেন। গৌর কৃষ্ণ তত্ত্বত এক, দুই অভিন্ন। তত্ত্বগত হিসাবে কোনো ভিন্নতা নেই, কিন্তু ভাবান্তর হচ্ছে। মহাভাব চিন্তামণি স্বস্বরূপা রাধাসহ রসরাজ শ্রীকৃষ্ণের মিলিত তনু শ্রী গৌরাঙ্গ। ব্রজলীলায় রাধাকৃষ্ণ দুটি তনু, কিন্তু গৌরলীলায় একটি তনু। রসরাজময় শ্রীকৃষ্ণ সহ মহাভাবময়ী রাধারানীর একীভূত তনু। এছাড়া তত্ত্বত গৌর ও কৃষ্ণের মধ্যে কিছু প্রভেদ নেই। নন্দসুত বলিযারে ভাগবতে গায়, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। এই সব শাস্ত্রবাক্য থেকে স্পষ্টভাবে সূচিত হয় যে গৌরী কৃষ্ণ। সেই জন্য স্বরূপ দামোদর গোস্বামীপাদ বলেছেন, নৌমি কৃষ্ণ স্বরূপম। গৌর স্বরূপে ভাব বিশেষ, রাধাভাব ও দুত্তি সুবলিতম। শ্রীকৃষ্ণ গৌররূপে রাধাভাব কান্তি ধরে অবতরণ করেছেন, রাধা প্রেমে পাগল হয়েছেন। সেই জন্য সন্ন্যাসী বেশে রাধাপ্রেম ভিক্ষা ধরে এসেছেন। সেই জন্য প্রবোধানন্দ সরস্বতী লিখেছেন, চৈতন্যাখ্যাম প্রকট মধুনা তদ্বয়ম চৈকমাপ্তম একীভূতম বপুরবতী রাধয়া মদবস্য। তাই তাৎপর্য হচ্ছে এই যে কৃষ্ণই গৌর, গৌরী কৃষ্ণ, গৌরলীলাই কৃষ্ণলীলা, কৃষ্ণলীলাই গৌরলীলা। যেমন শ্রীমন নাম ও স্বয়ং নামই অভিন্ন, নাম ও নামই অভিন্ন হলেও পূর্বস্মাৎ পরমেব হন্তকরণম। শ্রীকৃষ্ণের নাম ও শ্রীকৃষ্ণ স্বয়ং অভিন্ন, কিন্তু নামই অপেক্ষা নাম অধিক দয়াময়, অর্থাৎ শ্রীকৃষ্ণ অপেক্ষা তার নাম অধিক দয়াময়। অনুরূপ কৃষ্ণলীলায় ভাববৈশিষ্ট্য অধিক, কিন্তু গৌরলীলায় কৃপা বৈশিষ্ট্য আস্বাদন বিশেষভাবে অধিকত্ব হয়েছে। কৃষ্ণলীলা মাধুর্যময়, কিন্তু গৌরলীলা ঔদার্যময়। তাই গৌর সুন্দর স্বয়ং কৃষ্ণ হলেও গৌর সুন্দর হচ্ছেন অদ্ভুত ঔদার্য, অদ্ভুত কারণ্য ও অদ্ভুত বদান্য অবতার। ভগবান শ্রীকৃষ্ণের কোনো অবতার এরূপ মহাবদান্য নন। তাই তিনবার এই অদ্ভুত শব্দ প্রয়োগ করা হয়েছে। তাই কলিযুগে তিনি স্বয়ং সচল জগন্নাথ রূপে শ্রী অচল জগন্নাথকে জানিয়েছেন, অর্থাৎ শ্রী অচল জগন্নাথের কথা ব্যক্ত করেছেন। তাই যাদের কর্ণে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রবেশ করেনি, তারা কখনোই শ্রী জগন্নাথকে পূর্ণরূপে দর্শন করতে পারবে না। জগন্নাথের নামে জগৎ দর্শন করবে। তো সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এই ছিল শ্রী রাধার মানভঞ্জন লীলা ও তার সাথে গৌরলীলার যোগসূত্রের বর্ণনা। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একবার বলুন জয় জয় শ্রী radhe radhe.